দাদা, আজকে আমরা দেখলাম যে সংসদে ওয়াকফ বিল নিয়ে কথা হলো এবং ওয়াকফ বিল পেশ করা হলো। আমি বলছি যে Trinamool Congress এবং কংগ্রেস দেখলাম কালো জামা পরে মানে প্রতিবাদ জানালো, বিরোধিতা করলো। সাধারণ মানুষকে কি বলবেন এই বিল নিয়ে? তারা তো কোথাও গিয়ে কনফিউজড হয়ে যাচ্ছে এই বিল নিয়ে।
কনফিউজ কিছু নেই, কনফিউশনেরও কিছু নেই। দেখুন, ওয়াকফ হচ্ছে একটা ধর্মীয় কনসেপ্ট যেখানে একজন ওয়াকিফ মানে যিনি সম্পদটি উৎসর্গ করতে চান ঈশ্বরের উদ্দেশ্যে, অর্থাৎ আল্লাহর উদ্দেশ্যে, তিনি বিইং ওয়াকিফ, তিনি সেই সম্পদ আল্লাহর উদ্দেশ্যে চ্যারিটেবল কাজে বা ধরুন রিলিজিয়াস পারপাসে তিনি সেই সম্পদ উৎসর্গ করতে পারেন। এক্ষেত্রে রাষ্ট্রের সেখানে কোনো ইন্টারভিন করার কোনো জায়গা নেই। দুর্ভাগ্য হলেও সত্য, এই নতুন যে অ্যামেন্ডমেন্ট নিয়ে এত বিতর্ক হচ্ছে, তাতে দুটো তিনটে জিনিস যেটা করতে চাইছে যেটা একেবারেই পারমিসিবল না। আমাদের সংবিধান যে কোনো মানুষকে স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার দিয়েছে। স্বাধীনভাবে ধর্মচারণের অধিকার দিয়েছে মানে স্বাধীনভাবে তারা যে রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলো সেগুলো পরিচালনা করতে পারে। এই ক্ষেত্রে কি করা হচ্ছে, ধরুন Waqf Board, এই ওয়াকফ বোর্ডে এতদিন পর্যন্ত মুসলিম মেম্বাররা থাকতেন ওয়াকফ বোর্ডের কম্পোজিশন মোতাবেক। এই ক্ষেত্রে সেখানে নন মুসলিম ঢোকানো হবে। আচ্ছা, নন মুসলিম ঢোকালে যে BJP যুক্তি দিচ্ছেন, অপযুক্তি, যে ওয়াকফে প্রচুর চুরি রয়েছে। আচ্ছা, শুধুমাত্র কি মুসলিমরাই চুরি করে? মানে হিন্দু সম্পদ থাকলেই চুরি হয়, হিন্দু ধর্মাবলম্বী হতে পারেন বা অহিন্দু হতে পারেন, সম্পদ থাকলে চুরি করবেন, যা যিনি যার চৌর্যবৃত্তি, যার স্বভাব, তিনি চুরি করবেন। এই যে ধরুন ব্যাংকের কোটি কোটি টাকা নিয়ে যারা বিদেশে উড়ে গেছেন, তারা কি মুসলিম? তারা তো মুসলিম নয়। তার মধ্যে বেশিরভাগই দেখবেন বিভিন্ন হিন্দু আছে, অন্যান্য ধর্মাবলম্বীও আছে। ফলে এই ক্ষেত্রে আপনি বলতে পারেন না স্ট্রেট জ্যাকেট ফর্মুলায় যে সিইও নন মুসলিম বা ওয়াকফ বোর্ডের একজন মেম্বার নন মুসলিম হলেই বেসিক্যালি চুরি বন্ধ হয়ে যাবে। এটা অপযুক্তি। আসলে যেটা চাইছেন সেটা হচ্ছে ভোটের আগে এরকম একটা হিন্দু মুসলিম করতে হবে। তাই ইভেন যেটা ধর্মীয় কনসেপ্ট, যেখানে রাষ্ট্রের একেবারে ইন্টারভিন করা উচিত নয়, সেখানে ইন্টারভিন করছে। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষতার অর্থ কী? ধর্মনিরপেক্ষতার অর্থ হলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম কখনো নির্ণায়ক শক্তি হবে না। এক্ষেত্রে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে ধর্ম নির্ণায়ক শক্তি হচ্ছে। আমি তো মনে করি ইভেন যদিও মানে এই ধরুন এই ধরনের আইন আনতেই পারে, কিন্তু আমি মনে করি যে এই ধরনের আইন থাকাই উচিত নয়। রাষ্ট্রের একেবারেই সম্পদের যে অধিকার, সেই সম্পদের অধিকার নির্ধারণ করার ক্ষেত্রে আমাদের দেশের যে আইন আছে সেই আইনই যথেষ্ট। নতুন করে আবার রাষ্ট্র কেন মানে সম্প মানে রিলিজিয়াস সম্পদ, সেই সম্পদে কিভাবে ডিটারমিন্ড হবে সেটা রাষ্ট্রের নির্ধারণ করার জায়গা খুবই লিমিটেড, নেই, অথচ রাষ্ট্র নির্ধারণ করছে। এটা তো পাবলিক প্রপার্টি না। এটা একজন মানুষ, তিনি ইসলামে বিশ্বাস করেন, তিনি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করছেন, এখানে একেবারেই কোনো জায়গা নেই রাষ্ট্রের অনুপ্রবেশ করার, কিন্তু রাষ্ট্রের অনুপ্রবেশ করছে।
আগে যেটা ট্রাইব্যুনাল ছিল, দেখুন ট্রিব্যুনাল কনসেপ্টটা যেটা ট্রাইব্যুনাল কনসেপ্ট, সেটা কিন্তু নতুন কনসেপ্ট নয়। আমাদের সংবিধানের সংশোধনীর মাধ্যম দিয়ে ট্রাইব্যুনাল এসছে, সেই ট্রাইব্যুনাল কিন্তু সাংবিধানিকভাবে বৈধ। আপনি যদি এল চন্দ্রকুমারের জাজমেন্ট দেখেন সুপ্রিম কোর্টের, আপনি যদি এই কনস্টিটিউশন অফ ইন্ডিয়া দেখেন, সেক্ষেত্রে দেখবেন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ট্রাইব্যুনাল এসছে। ফলে এখানে ওয়াকফ ট্রাইব্যুনাল তো মানে কনস্টিটিউশনালি ভ্যালিড বডি, সেখানে আপনাকে সেই বডির কম্পোজিশন চেঞ্জ করতে হবে, সেই ক্ষমতাটা ওই আপনাকে কালেক্টরের কাছে দিতে হবে। এটা কে বললো? প্রশাসনিক অফিসারদের কাছে সেই ক্ষমতা চলে যাবে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। কারণ ট্রাইব্যুনালের কাছে সেই ক্ষমতা থাকলে ট্রাইব্যুনাল জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করতে পারবে, তার কারণ সেখানে জুডিশিয়াল মেম্বার থাকে। এই ক্ষেত্রে তারা কী করছেন, জুডিশিয়াল মেম্বারদের জায়গায় এক্সিকিউটিভ পাওয়ার সেটাকে ট্রান্সফার করছেন, এটা কখনোই কাম্য নয়। ফলে এই বিতর্ক রয়েছে। আর এই যে রিলিজিয়াস কনসেপ্ট, মানে মুসলিমের জায়গায় নন মুসলিম ঢোকাবেন, এটা কখনোই কাম্য নয়। দেখুন আপনি, আমি এই হিন্দু মুসলিম এই বিষয়টিকে একদমই দেখতে চাই না, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য BJP সেটি করতে চান। দেখুন আমাদের দেশে যেমন ওয়াকফ অ্যাক্ট রয়েছে, সেরকম সমভাবে হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট রয়েছে, দেখুন ইভেন বৈষ্ণোদেবী অ্যাক্ট রয়েছে। শুনলে অবাক হবে যে বৈষ্ণব মাতা বৈষ্ণোদেবী যেখানে লোকে অনেকেই যান দেখবেন, সেই সেই অ্যাক্ট রয়েছে, সেখানে তো সেখানেও বোর্ড রয়েছে। আপনি যদি বলেন কালকে রাম মন্দিরের কমিটিতে বা বৈষ্ণোদেবীর কমিটিতে চারজন মুসলিম মুসলিম ঢোকাবো, কে মেনে নেবে? মেনে নেবে না তো, কারণ সেটা রিলিজিয়াস কনসেপ্ট। ফলে নির্দিষ্ট সেই ধর্মাবলম্বী মানুষরা তারা সেখানে থাকবেন, এটাই স্বাভাবিক।
কিন্তু তা অখিলেশ যাদব বলছে যে দেশের কোটি কোটি মানুষের বাড়ি দোকান ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র হচ্ছে।
ঠিকই। দেখুন এই যে বেসিক্যালি ওয়াকফ নিয়ে কনফ্লিক্ট হলে বিভিন্ন জায়গায় ধরুন BJP ক্ষমতায় রয়েছেন, খুব স্বাভাবিকভাবে কালেক্টরের হাতে মানে প্রশাসনের হাতে যদি সেই ক্ষমতা চলে যায়, খুব স্বাভাবিকভাবে সেই কনফ্লিক্ট হলে আমরা দেখেছি যোগীর রাজ্যে কীভাবে বুলডোজার চালানো হয়েছে, দেখেছেন সেই বুলডোজার চালানোর পরে সুপ্রিম কোর্ট দশ লক্ষ টাকা করে কম্পেনসেশন দিতে বলেছেন, যে রাইট টু শেল্টার হচ্ছে মানুষের ফান্ডামেন্টাল রাইট।
হুম হুম
আমরা দেখেছি যে বেসিক্যালি কীভাবে তারা বেসিক্যালি বুলডোজার চালিয়েছেন, প্রশাসনিক ক্ষমতা অর্জন করেছেন বলে। প্রশাসনিক ক্ষমতা অর্জন করে প্রশাসনিক প্রশাসনের হাতে সে ক্ষমতা দিয়ে ওয়াকফের ক্ষেত্রেও সেক্ষেত্রে অনেক কিছুই হতে পারে, সেটাই স্বাভাবিক।
কিরেন রিজিজুর বলছে যে এই ওয়াকফ বিলের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই।
উনি বোধহয় ওয়াকফ কনসেপ্টটার সঙ্গেই ওয়াকিবহাল নয়, ওয়াকফ কনসেপ্টটাই হচ্ছে ধর্মীয় কনসেপ্ট। ফলে এখানে আমি যে বলছিলাম না যে এক্ষেত্রে রাষ্ট্রের উচিতই নয় এক্ষেত্রে কোনো আইন তৈরি করা। দেখুন এই ধর্মীয় কনসেপ্টের উপর ভিত্তি করে যদি আইন তৈরি করতে যান এবং সেই ক্ষেত্রে যদি আইনের ক্ষেত্রে যদি পর্যাপ্ত আপনি সেফগার্ড না রাখেন তাহলে কিন্তু যা হবে সেটা আজকে দেখা যাচ্ছে। আর কিরণ রিজিজু যদি একথা বলে থাকেন, তিনি এই ওয়াকফ সম্পর্কে আমি বলবো বিন্দু বিসর্গ জ্ঞান রাখেন না। ফলে এটা একটা ধর্মীয় কনসেপ্ট, ওয়াকফ কনসেপ্টই ধর্মীয় কনসেপ্ট, এবং একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ তিনি যখন আল্লাহর উদ্দেশ্যে এটা উৎসর্গকৃত করেন, তিনি ধর্মীয় কনসেপ্টে বিশ্বাস করেই তিনি করেন। ফলে এটা কিরণ রিজিজুর আমি মনের মাধুরী ছাড়া আর কিছু নয়।